Why so serious?
তিনি ভিলেন, ধ্বংসাত্মক ও বিনাশকারী। পৃথিবীময় নৈরাজ্য সৃষ্টি করা তার একমাত্র কাজ, অথচ তার জনপ্রিয়তা সিনেমার নায়কের চেয়ে ঢের বেশি। নায়কের জন্য নয়, তার ছবিতে খলনায়কের প্রতি ভালোবাসায় অশ্রুসিক্ত হয় সবাই। সেই ভালোবাসা এতই তীব্র যে ছবি মুক্তির পনেরো বছর পর আজও তার ছবি প্রোফাইল ও কাভারে দিয়ে রাখে মানুষ। তিনি হিথ লেজার, সিনেমার নাম 'জোকার। দু হাজার আট সালে মুক্তি পাওয়া দ্য ডার্ক নাইট ট্রিলজি সিরিজের দ্য ডার্ক নাইট সিনেমাটি যারা দেখেছেন তারা এখনও তাকে খুঁজে ফেরেন। তার পরনে থাকত বেগুনি রঙের সস্তা স্যুট, মুখমণ্ডল ঢাকা পুরো মেকআপে, লাল রঙের লিপস্টিকে জড়ানো থাকত দুই ঠোঁট ছাড়িয়ে সামান্য উপরেও, সঙ্গে বিখ্যাত সে অট্টহাসি।
Why so serious?
তার মধ্যে কোনো সুপার পাওয়ার নেই, তবু গোটা বিশ্ব কাবু হয়ে যায় তার কথা, ধূর্ততা আর কূটবুদ্ধির জালে। পুরো সিনেমায় তিনি নায়ক হার্ভি ডেন্টকে নানা উপায়ে প্রাণ নাশের চেষ্টা করেন। দর্শক তাও তাকে ঘৃণা করে না, বরং ভালোবেসে আরও কাছে টেনে নেয়। গতানুগতিক সব ধরনের ভিলেন চরিত্র থেকে আলাদা এই সিনেমায় অভিনয় করেই সর্বকালের শ্রেষ্ঠ ভিলেনের তকমা পেয়ে গেছেন তিনি। ব্যাটম্যানকে নিয়ে এর আগেও অনেক সিনেমা হয়েছে, তবে পরিচালক ক্রিস্টোফার নোলান তো একজনই, সিরিজটি হয়েছেও তাই একদমই আলাদা। সিনেমায় দেখানো হয়েছে গোথাম শহরটি অশান্ত আর নৈরাজ্যে পরিপূর্ণ। একদল ডাকাত ব্যাংক লুট করে, তাদের সবার মুখে সার্কাসের জোকারের মাস্ক। ব্যাংক লুটের পাশাপাশি নিজ দলের সদস্যদেরও করে ডাকাতরা। দলনেতার যুক্তি ছিল সদস্য সংখ্যা যত কমবে ভাগে টাকা তত বেশি হবে। শেষমেশ ডাকাতদের মধ্যে বেঁচে থাকেন কেবল একজন। আহত এক ব্যাংক অফিসার বেঁচে যাওয়া সদস্যটিকে বলেন, যিনি আপনাকে এই কাজে পাঠিয়েছেন তিনি আপনাকে ফেলবেন। তখন সেই ডাকাত মুখ থেকে মাস্ক সরালেন, বুঝিয়ে দিলেন আসলে তিনিই মূল ডাকাত সর্দার। তবে নগদ অর্থ বা সম্পত্তির লোভ কিন্তু তার ছিল না, বরং তিনি এমন এক সমাজ চেয়েছিলেন যেখানে নিয়ম শৃঙ্খলা বলে কিছু থাকবে না, চারপাশে থাকবে শুধু নৈরাজ্য। এ কারণে ব্যাটম্যানের সঙ্গে লড়াইয়ে যখন হেরে যাচ্ছিলেন তখনও তিনি হাসছিলেন, কারণ ব্যাটম্যানের নীতি হচ্ছে কাউকে হত্যা করা যাবে না, অপরাধীকে তুলে দিতে হবে আইনের হাতে। জোকার মনে প্রাণে চাইছিলেন ব্যাটম্যান এই নীতি থেকে সরে এসে তাকে হত্যা করুক, যদিও শেষ পর্যন্ত ব্যাটম্যান নিজের নিয়মেই অটুট ছিলেন। জোকারের দর্শন হলো ভালো আর খারাপের কোনো পার্থক্য নেই। আজ যিনি সম্মানিত এবং ন্যায়ের প্রতিমূর্তি, পরিস্থিতি তাকেও বদলে দিতে পারে। সিনেমার শেষে দেখা যায় শহরের এক নামকরা আইনজীবীও জোকারের এই প্ররোচনায় বদলে যান। একসময় মানুষ তাকে বিশেষভাবে মূল্যায়ন এবং শ্রদ্ধা করত, অথচ জোকারের পাল্লায় পড়ে তিনি পরিণত হন খল চরিত্রে। এই চরিত্রে অভিনয় করে দু হাজার নয় সালে হিথ লেজার শ্রেষ্ঠ পার্শ্ব চরিত্রের জন্য অস্কার পুরস্কার লাভ করেন। আসলে দ্য ডার্ক নাইট সিনেমার প্রত্যেকটি সংলাপই হৃদয়গ্রাহী। দারুণ ব্যবসা সফল হয় ছবিটি। আঠারো কোটি পঞ্চাশ লাখ ডলার বাজেটের সিনেমাটি আয় করে একশো কোটি ডলার। সিনেমাটির আইএমডিবি রেটিং নয়। যারা এই চলচ্চিত্রটি দেখেছেন কেউই একবার দেখেননি, বারবার দেখেছেন, এখনও দেখেন। অনেক সিনেমাপ্রেমী এই ছবির অনেক ডায়লগ বছরের পর বছর কাভার ফটোতে ব্যবহার করেন। মুক্তির কয়েক সপ্তাহ পরে সিনেমাটি কালোজয়ী হয়ে ওঠে। এমনকি পনেরো বছর পরও এই ছবি প্রথম দিনের মতোই প্রাসঙ্গিক। তবে সবচেয়ে দুঃখজনক বিষয়টি হল দু হাজার আট সালের চব্বিশে জুলাই সিনেমাটি মুক্তি পাওয়ার আগেই মারা যান হিথ লেজার। ছবিটি নিয়ে এমন উন্মাদনা, নিজের সাফল্য কিছুই দেখে যেতে পারেননি তিনি। দ্য ডার্ক নাইটের শুটিং শেষ হওয়ার কিছুদিন পরই দু হাজার আট সালের বাইশে জানুয়ারি মাত্র উনত্রিশ বছর বয়সে মারা যান হিথ লেজার। উনিশশো উনআশি সালের চৌঠা এপ্রিল অস্ট্রেলিয়ায় লেজারের জন্ম। মা ছিলেন শিক্ষিকা আর বাবা খনি প্রকৌশলী। তার শৈশব কাটে পার্থের সাবিয়াকোতে। পছন্দ করতেন দাবা খেলতে। দশ বছর বয়সে জিতে নেন অস্ট্রেলিয়ার পশ্চিমাঞ্চলের জুনিয়র চ্যাম্পিয়নশিপ। নব্বইয়ের দশকে অস্ট্রেলিয়া টেলিভিশন এবং চলচ্চিত্র অভিনয় শুরু। বেশ কম সময়ে হলিউডের উদীয়মান তারকা হিসেবে পরিচিতি পেয়ে যান, পান দর্শকপ্রিয়তাও। দু হাজার তিন সালে ডার্ক নাইট সিরিজের প্রথম সিনেমা ব্যাটম্যান বিগিনসে অভিনয়ের সুযোগ ফিরিয়ে দিয়েছিলেন। পরে নিজেই যান পরিচালক ক্রিস্টোফার নোলানের কাছে, অনুরোধ করেন জোকারের চরিত্রে তাকে সুযোগ দিতে। নোলান রাজি হন। চরিত্রটি ফুটিয়ে তুলতে কঠোর পরিশ্রম করেন লেজার। এক মাসের জন্য হোটেল রুম ভাড়া করে কঠোর অনুশীলন করেন। ডিসি কমিকের আইকনিক চরিত্র জোকার চরিত্রটি এত এত জনপ্রিয় হয় যে দু হাজার উনিশ সালে আরেক মার্কিন চলচ্চিত্র নির্মাতা টড ফিলিপস শুধু জোকার নামে সেই চরিত্রটি নিয়ে একটি চলচ্চিত্র নির্মাণ করে ফেলেন, যে সিনেমায় জোকার চরিত্রে অভিনয় করেন পোর্টো রিকোতে জন্ম নেওয়া ওয়াকিন ফিনিক্স। দু হাজার বিশ সালে এই চরিত্র অভিনয়ের জন্য তিনি শ্রেষ্ঠ অভিনেতা হিসেবে অস্কার জিতে নেন। পুরস্কার গ্রহণের সময় অস্কারের মঞ্চে দাঁড়িয়ে তিনি বলেন, হিথ লেজারই ছিল তার মূল অনুপ্রেরণা।